দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালন বাজেটের আওতায় শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং প্রশাসনিক ব্যয় নির্বাহে একশো বত্রিশ কোটি তেতাল্লিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। বুধবার উনত্রিশ অক্টোবর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অর্থ ও রাজস্ব বিভাগের চিঠিতে এ তথ্য জানানো হয়। তবে অব্যয়িত অর্থ দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ মের মধ্যে ফেরত দিতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অর্থ ও রাজস্ব বিভাগের ওই চিঠিতে জানানো হয়, সরকারের প্রাথমিক বিশ্ববিদ্যালয়গুলোতে ইন্টারনেট, ফ্যাক্স, টেলেক্স খাতে বরাদ্দ করা অর্থ থেকে মাসিক এক হাজার টাকা হারে ইন্টারনেট বিল ও পরিষ্কার পরিচ্ছন্নতা খাতে বরাদ্দকৃত অর্থ থেকে মাসিক পাঁচশো টাকা ব্যয় করতে হবে। যেসব শিক্ষক মাসিক সমন্বয় সভায় যোগদান করেন এবং অন্যান্য সরকারি কাজে বিভিন্ন স্থানে ভ্রমণ করে থাকেন, সেসব শিক্ষক সরকারি বিধি মোতাবেক ভ্রমণ ব্যয় প্রাপ্য হবেন। এতে আরও বলা হয়, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পরিচালন বাজেটের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং প্রশাসনিক ব্যয় নির্বাহের জন্য সংযুক্ত বিভাজন মোতাবেক একশো বত্রিশ কোটি তেতাল্লিশ লাখ উনসত্তর হাজার দুইশো টাকা সংশ্লিষ্ট ইউপি টিপিও বরাবর বরাদ্দ ও মঞ্জুরি প্রদান করা হলো। সংশ্লিষ্ট ইউপিও টিপিওর আয়ন ব্যয়ন কর্মকর্তাকে বরাদ্দকৃত অর্থ বিধি মোতাবেক ব্যয় করার ক্ষমতা দেওয়া হলো। চিঠিতে আরও জানানো হয়, বরাদ্দকৃত অর্থ সরকারি বিধি মোতাবেক ব্যয় করতে হবে। যে কোনো প্রকার অনিয়ম ব্যয়ের জন্য ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন সংশ্লিষ্ট আয়ন ব্যয়ন কর্মকর্তা।